জেনেভা অধিবেশনে রোহিঙ্গা সংকটের এ টু জেড তুলে ধরল বাংলাদেশ। জাতিসংঘ মানবাধিকার পরিষদের ৫৯তম অধিবেশনে বক্তব্য দিয়েছেন জেনেভায় জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। তিনি তার বক্তব্যে রোহিঙ্গা সংকটের এ টু জেড তুলে ধরেন। সুইজারল্যান্ডের জনবহুল শহর জেনেভা আন্তর্জাতিক সম্পর্ক এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদর দফতরের জন্য বিখ্যাত এই জেনেভায় চলছে জাতিসংঘ মানবাধিকার পরিষদের ৫৯তম অধিবেশন। এ অধিবেশন শুরু হয়েছে ১৬ জুন এবং শেষ হবে ৯ জুলাই ২০২৫। এই অধিবেশনে বাংলাদেশের রোহিঙ্গা সংকটের বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছে এবং মিয়ানমারে রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক রেজুলেশনে গৃহীত হয়েছে। শনিবার জেনেভার বাংলাদেশ স্থায়ী মিশন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে জেনেভায় জাতিসংঘ মানবাধিকার পরিষদের চলমান ৫৯তম অধিবেশনে এ রেজলিউশন উপস্থাপন করেছে ওআইসি। এ সময় মানবাধিকার পরিষদে বক্তব্য দিয়েছেন জেনেভায় জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। তিনি তার বক্তব্যে পালিয়ে আসা রোহিঙ্গাদের সংখ্যা ও তাদের জন্য বাংলাদেশে শুরু থেকে এ পর্যন্ত যা যা করে যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছেন। তিনি রোহিঙ্গা সংকটের একটি স্থায়ী সমাধান খুঁজে বের করার জন্য বাংলাদেশ সব পক্ষের সাথে কাজ করতে প্রস্তুত বলেও অধিবেশনে জানিয়েছেন। রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম অধিবেশনে বলেছেন, ১.৫ বছরে বাংলাদেশে ১,১৮,০০০ রোহিঙ্গা পালিয়ে এসেছে। রাখাইনে রোহিঙ্গাদের স্বেচ্ছা, নিরাপদ, সম্মানজনক ও টেকসই প্রত্যাবাসনের মাধ্যমে রোহিঙ্গা সংকটের একটি স্থায়ী সমাধান খুঁজে বের করার জন্য বাংলাদেশ সব পক্ষের সাথে কাজ করতে প্রস্তুত। রাখাইন রোহিঙ্গাদের অধিকার ও মর্যাদা সমুন্নত রাখা ও তাদের প্রত্যাবাসনের জন্য দ্রুত একটি অনুকূল পরিস্থিতি সৃষ্টি করা আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত দায়িত্ব। অধিবেশনে রাখাইনে মিয়ানমার সামরিক বাহিনী ও আরাকান আর্মির মতো সশস্ত্র গোষ্ঠীসমূহের মধ্যকার চলমান সংঘাত মানবিক সহায়তা কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে এবং রোহিঙ্গাদের দুর্দশা আরও বাড়িয়ে তুলছে বলে বাংলাদেশের বক্তব্যে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। এ সময় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মানবাধিকার পরিষদকে অবহিত করে উল্লেখ করেন, রাখাইন রাজ্যে চলমান হত্যাযজ্ঞ, নিপীড়ন ও সহিংসতা এড়াতে শুধুমাত্র ২০২৩ সালের নভেম্বর থেকে এ পর্যন্ত প্রায় ১,১৮,০০০ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে এসেছে। প্রসঙ্গত, জাতিসংঘ মানবাধিকার পরিষদের চলমান ৫৯তম অধিবেশনে মিয়ানমারে রোহিঙ্গা মুসলিমদের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কিত রেজুলেশনটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। রেজুলেশনে রোহিঙ্গাদের জন্য ক্রমহ্রাসমান মানবিক সহায়তার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠীর মানবিক সহায়তার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের অধিকতর দায়িত্ব গ্রহণের বিষয়ে জোর দেওয়া হয়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।